এসএসসি পরীক্ষার্থী 2025, যে সকল শিক্ষার্থী এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছ, তোমাদের বাংলা দ্বিতীয় রচনা সাজেশন সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই কয়েকটি রচনা থেকে আশা করি 100% ইনশাল্লাহ কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করো, এইখানে একটু গাঢ় চিহ্ন দিয়ে যে রচনাগুলো মার্ক করা হয়েছে এইগুলা তোমরা অবশ্যই পড়বে। এগুলা থেকে অবশ্যই তোমরা একটা রচনা বাংলা দ্বিতীয় পরীক্ষা অবশ্যই কমন পাবে। প্রথমে যে রচনাটি সিলেক্ট করা হয়েছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অর্থাৎ মানব কল্যাণে বিজ্ঞান, তারপরে কৃষিকাজে বিজ্ঞান, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলাদেশের বেকার সমস্যা ও তার প্রতিকার, স্বদেশপ্রেম, অধ্যবসায়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস ও একুশে চেতন, মাদকাসক্তি ও তার প্রতিকার, সংবাদপত্র। প্রিয় শিক্ষার্থী, এই যে কয়েকটি রচনা সিলেক্ট করা হয়েছে তার মধ্যে থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে রচনাগুলো সেগুলোকে একটু গাঢ় চিহ্ন দ্বারা চিহ্নিত করে দেওয়া হয়েছে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এটা অবশ্যই তোমরা রিভিশন দিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই এটা রিভিশন দিবে। কৃষিকাজে বিজ্ঞান, এটাও কিন্তু সকল বোর্ডের শিক্ষার্থীরা রিভিশন দিবে। তারপরে বাংলাদেশের বেকার সমস্যা ও তার প্রতিকার, এটাও সকল বোর্ডের শিক্ষার্থীরা রিভিশন দিবে। স্বদেশ প্রেম, এইটাও সকল বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই রিভিশন দিবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এইটা কিন্তু শহীদ দিবস ও একুশে চেতন, এইটা অবশ্যই তোমরা রিভিশন দিবে খুব ভালো মতনই। আরেকটা আছে যে সংবাদপত্র, এই রচনাটাও তোমরা খুব ভালোভাবে রিভিশন দিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে কয়টি রচনা আমরা তোমাদেরকে দিয়েছি এই কয়েকটি রচনার মধ্যে থেকে সকল বোর্ডের শিক্ষার্থীদের অবশ্যই কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে এবং তোমাদের ssc 2025 ব্যাচের শিক্ষার্থীদের যদি রচনাগুলো কমন পড়ে, তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।